আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রুহানি আমল ও তাবিজাত ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আদি ও আসল হেরেজে সোলাইমানি তাবিজের কিতাব থেকে আপনাদের একটি বিষয় দেখাবো। বিষয়টি আপনারা অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। আর চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার তদবির। যদি কোনো পলাতক ব্যক্তি থাকে বা ধরেন আপনার বাসায় কাজ করতেছে, সে পালিয়ে গেছে, এখন তাকে ফেরত আনতে হবে, কিভাবে ফেরত আনবেন সে বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। ধরেন আপনার বাসায় একটা কাজের লোক কাজ করত, সে আপনার বাসা থেকে কিছু মালামাল চুরি করে নিয়ে বা এমনিতে চলে গেছে, এখন তার বিশেষ প্রয়োজন। সেই কাজটি করতে হলে আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসুন আমরা কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত চলে যাই। এই যে নকশাটি সুন্দর করে একটি সাদা কাগজে লিখবেন। কাগজে লেখার পর জাফরান কালি দিয়ে লিখবেন। লেখার পরে ভারী পাথর দিয়ে ওইটা ঘরের এক কোনায় চাপা দিয়ে রাখবেন। আপনারা যে ঘরে বসবাস করেন অথবা অন্ধকার স্থানে ওইটা চাপা দিয়ে রাখবেন, রুমের মধ্যে চাপা দিয়ে রাখবেন, অথবা পানি ভর্তি মটকার নিচে। পূর্বের দিনের মানুষ মটকা ব্যবহার করত বা কলস ব্যবহার করত, ওই কলসের নিচে রেখে দিবেন চাপা দিয়ে, ইনশাল্লাহ লোকটি ফিরিয়ে আসবে। এই যে এখানে দেখবেন ফুলান বিন ফুলান লেখা আছে, সেখানে পলাতক ব্যক্তির নাম এবং তার পিতার নাম লিখবেন। আশা করি বিষয়টি সুন্দর করে বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন, ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরও বিস্তারিত জানতে পারবেন। যদি আপনাদের নতুন কোনো তদবিরের প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমি ইনশাল্লাহ আগামী দিন ভালো কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।